আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন ভিউয়ার্স। আমি ভালো আছি। পিছনে কালা গরুটা দেখতে পাচ্ছেন না, একে নিয়ে খামারে বিপদে পড়ছি। কি বিপদে পড়ছি সম্পূর্ণ নিউজ আপনার সম্পূর্ণ তথ্য যদি জানতে চান ভিডিও দেখবেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে পারেন আপনাদের অনেক উপকারে আসবে। যেমন প্রবলেমটা আমার হয়েছে, আপনাদের খামারও কিন্তু সেম প্রবলেম আসবেই এবং অনেক খামারে এই প্রবলেমটা আসতেছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও করবেন, কোনো স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করে দিই।
গরুটা অনেক বড় এবং আমার গরুটাকে গা বীজ দেওয়া হয়েছে 5-6 মাস আগে এবং আমি চেক করাই নাই। চেক না করার কারণে আমি কিন্তু বুঝতে পারছিলাম না গরুটা গাভিন কি না, কিন্তু চেহারা দেখে বোঝা যায় গাভিন, কিন্তু মাঝে মাঝে মল ভাঙে এবং হিট আসে এরকম মনে হয়। তাই আমি চিন্তায় পড়ে গেলাম। এরকম করতে করতে 8 মাস হয়ে গেল। 8 মাস হয়ে যাওয়ার পর যে ভাবলাম না আবারও হিট আসতেছে, দেখি চেক করাই। চেক করার পর দেখি প্রথম যে ডাক্তার আমার আছে সেই ডাক্তার চেক করে বলল যে বাছুর পাওয়া যাচ্ছে না, হয়তো বা বাছুর নাই। সেই ডাক্তার হার মানলো না, আবার আরেক ডাক্তারকে ডাক দিল বাছুর চেক করার জন্য। সেই ডাক্তারও এসে বলল যে বাচ্চা নাই, আর বাচ্চা থাকলে আমি আমার ডাক্তারি ছেড়ে দেবো। এই কথা বলে সেও চলে গেল। সে একটা পরামর্শ দিয়ে যায়, যারা বীজ, যে ডাক্তার বীজ দেয় খুব অভিজ্ঞ ডাক্তার, সব সময় এসব নিয়ে থাকে, বীজ নিয়ে থাকে, সেই ডাক্তারকে আমি ডাক দিলাম। ডাক দেওয়ার পর জিজ্ঞেস করলাম ভাই এই সমস্যা, সে কিন্তু আমার খামারে গরুতে বীজ দেয়। সে আসলো 2 ঘন্টা পর, আসার পর হাত দিল, হাত দিয়ে বলল যে ভাই এটা বোঝা যাচ্ছে না, বাচ্চা পাওয়া যাচ্ছে না, তবে সে 80% বলল যে বাচ্চা আছে, কারণ বাচ্চা যদি না থাকে তাহলে কিন্তু সার্ভিস পয়েন্টটা হাতে হাতে আসতো, যেহেতু আমার হাতে আসতেছে না তাই এই গরুটার বাচ্চা আছে, ওজনে নিচে নেমে গেছে, আর গরুটা বড়, গোটা শেষ পর্যন্ত হাত যায় না, তাই ডাক্তার বুঝতে পারেনি। ওই ডাক্তার যাওয়ার সময় একটা কথা বলে যায়, তা হচ্ছে আবার আমি আপনার শুক্রবার এসে চেক করবো ভালো করে, গরুটাকে হাফ দিন এবং গোটা রাত না খাওয়ানো যাবে না কোনোভাবে, পেট যেন খালি থাকে, এই অবস্থায় গরুটাকে চেক করাইতে হবে, তাহলে ভালোভাবে গরুটাকে বোঝা যাবে গরুটা পেটে বাচ্চা আছে কি না। তো ভিউয়ার্স, এই ধরনের প্রবলেম অনেক খামারই আমরা পড়ে থাকি। আমার জ্ঞান মতে বা আমি যতটুকু জানি ততটুকু পর্যন্ত আপনারা গরুকে বীজ দেওয়ার পর অবশ্যই 3 মাসের মধ্যে 4 মাসের মধ্যেই চেক করাবেন যে বাচ্চা আছে কি না, যদি সন্দেহ হয়। অনেক ক্ষেত্রে কিন্তু গরু গাভীন বোঝা যায়, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।